মিষ্টি কুমড়া দিয়ে তৈরি এই কেকটা নরম তুলতুলে আর খেতেও খুব ইয়াম্মি। এটা স্বাস্থ্যের জন্য কতটা ভালো নিশ্চয়ই আপনার জানা আছে। দোকানের কেকের থেকেও এটা অনেক বেশি টেস্টি। বাসায় একবার ট্রাই করে দেখতেই পারেন। মিষ্টি কুমড়া ও ডিম দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই কেকটি। এক কাপ সেদ্ধ করা মিষ্টি কুমড়ার সাথে দুইটা ডিম, স্বাদ মতো চিনি, তিনশো গ্রাম ময়দা ও ইস্ট পাউডার ভালো করে মিশিয়ে নিন। এবার ঢেকে রেস্টে রেখে দিন যতক্ষণ না ফুলে ডাবল হয়ে যায়। এক মুঠো কিশমিশ দিয়ে দিতে পারেন, এতে করে টেস্টটা ভালো হয়। এবার কিছুক্ষণ নেড়ে নিন যাতে ভিতরের বাতাস বের হয়ে যায়। একটা বোলে তেল ব্রাশ করে কেকের ব্যাটার ঢেলে দিয়ে উপরে কিশমিশ ছড়িয়ে দিতে হবে। পানি গরম হয়ে যাওয়ার পর ধরেন পঞ্চাশ মিনিট স্টিম করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই কেকটি। যারা মিষ্টি কুমড়া পছন্দ করেন না তারাও এই কেক মজা করে খেতে পারবেন।